এটি হচ্ছে খিলগাঁওতে। আর আমি কিন্তু থাকবো ঠিক বিকেল চারটায়। সবাই আসবেন, দেখা হবে আপনাদের সাথে।
কি আপনারা রেডি না? এখনো রেডি না? ঢালিউড কুইন অপু বিশ্বাস সে আসতে বলছে আর আপনারা যাবেন না? জলদি রেডি হন, সবাই রেডি হয়ে যেতেছে। ঢালিউড কুইন অপু বিশ্বাস আসতেছে আজকে, সোশ্যাল মিডিয়া আবার আলোড়ন সৃষ্টি করবে। কখন আসবে সেই বিষয়ে আপনাদের সাথে ডিটেলসে কথা বলবো। তার আগে বলি, আর মাত্র দেড়শো মিনিট বাকি আছে ঢালিউড কুইন অপু বিশ্বাস আসবে। এর মধ্যেই আপনারা ওখানে উপস্থিত থাকবেন। দেড়শো মিনিটের আগেও আপনারা ওই জায়গায় উপস্থিত থাকবেন। অপু বিশ্বাস নিয়ে আপনারা গত সাত তারিখ মেগাস্টার শাকিব খান যে কাহিনীটা ঘটাইছে, যেরকম দর্শকগুলো আসছে সেইরকম ভাবে অপু বিশ্বাসের ভক্তদের দায়িত্ব ওইরকম একটা আলোড়ন সৃষ্টি করা, মানুষ যেন অপু বিশ্বাস অপু বিশ্বাস স্লোগান দিয়ে ভরে ফেলে, এরকম একটা আলোড়ন সৃষ্টি করতে হবে আপনাদের। এখন আসি আমাদের এই যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, সে আজকে যে যাবে খিলগাঁও, খিলগাঁও যাবে বিকাল চার ঘটিকার সময়। ওই সময় আপনারা যাবেন, ফুলের আমি বলছি না ওই যে ছোট ছোট রজনীগন্ধার ফুল আছে ওইগুলো ছিঁড়ে ছিঁড়ে এরকম ছুঁড়ে মারবেন, ছুঁড়ে মারবেন যে ও আর স্লোগান দেবেন অপু বিশ্বাসের আগমন শুভেচ্ছা স্বাগতম, অপু বিশ্বাসের আগমন শুভেচ্ছা স্বাগতম। ফুল ছিঁড়ে মারবেন আর এই স্লোগান দেবেন যে ঢালিউড কুইন ঢালিউড কুইন, এরকম কিছু আপনার ডায়লগ দেবেন। এরকম কিছু দিয়ে আপনারা সত্যি আপনারা যদি চশমা পরা থাকেন তাহলে আপনারা বুঝবেন যে ফিলটা পাবেন না। ফিলটা পাবেন না কেন? অপু বিশ্বাস সত্যি সুন্দর, সুন্দরী, সেক্সি যা মনে করেন, অপু বিশ্বাস মানে অসাধারণ। আপনারা যারা সরাসরি দেখবেন তারা সত্যি ভালো লাগবে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাস যেভাবে আমাদের বাংলা চলচ্চিত্রে এগিয়ে যাচ্ছে, তার কেরিশমার দ্বারা সে অন্যরকম একটা ফিল। তার দুই হাজার পঁচিশ সালে লাস্ট লাস্ট যে ধামাকাগুলো আসবে, এই যে আজকে চোদ্দ তারিখ, যদিও বাংলাদেশের পরিস্থিতি খারাপ, তারপরেও আমি বলি সবাই চশমা বন্ধ করে চলে যাবেন ঢালিউড অপু বিশ্বাস অপু বিশ্বাসের কাছে। কেননা ওইখানে ওইখানে সবকিছু দেখবেন আকর্ষণীয় কিছু, যেহেতু অপু বিশ্বাস আসবে ও জায়গার পরিবেশ একটা আলাদা হবে। আজকে দেড়শো মিনিট বাকি আছে, দেড়শো মিনিট পর অপু বিশ্বাস যে ভিডিও বার্তাটা প্রথম দিলাম, অপু বিশ্বাস যে অপু ভক্তদের আসতে বলছে, আপনারা কি যাবেন না? যে আলোড়ন সৃষ্টি করবে না যে মেগাস্টার শাকিব খানের পর একটা ক্রেজ, সেটা অপু বিশ্বাসে, সেটা আপনারা যথার্থভাবে প্রমাণ করে দেবেন যে অপু বিশ্বাস ডাকছে, অপু বিশ্বাসটা অপু ভক্তরা আসছে। এরকম স্লোগান যা মন চায় আপনারা সেটাই দিতে পারেন। অপু বিশ্বাস দুই হাজার পঁচিশ সালে আজকে চোদ্দই নভেম্বর আরও অনেক প্রোগ্রাম আসবে। আজকে থেকে আপনারা জানবেন অনেক ডিক্লেয়ার আসবে অপু বিশ্বাসের প্রোগ্রাম। এটার জন্য আমরাও অধীর আগ্রহী যে কি কি ধামাকা আছে অপু বিশ্বাসের, আমরাও যেন অপেক্ষা করতেছি, আপনারা তো বেশি করেন যারা অপু বিশ্বাসের ভক্ত আছেন এবং ঢাকা যারা আছেন তাদের সুবর্ণ সুযোগ। যদিও দেশের পরিস্থিতি ভালো নেই, লকডাউন ল্যাংট্যাং হইতেছে, তারপরেও কিছু করার নাই, এটাই জীবন, এটা নিয়ে এগিয়ে যেতে হবে, এটা নিয়েই আগাতে হবে, অপু বিশ্বাসকে welcome জানাইতে হবে, এটা হচ্ছে মূল কথা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর মাত্র দেড়শো মিনিট বাকি আছে, আপনারা জলদি যান, খেলা শুরু হয়ে যাবে। সোশ্যাল মিডিয়ায় তাণ্ডব লীলা দেখার অপেক্ষা আছে, আপনারা মিস করবেন না এই মজা থেকে।